مبي <imitation> 来给你们 দেখি ভাই সরে নেন আবার কথা বলতে

সানা লুক

তাকে আন্তরিক এবং অভিনন্দন জানাই বন্ধুরা আমার আজকে এইখানে উপস্থিত আছেন আসলে থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক হাজি আব্দুল গফুর আসলিয়া থানা বিএনপি সংগ্রামী সহসভাপতি জনাব বাসের দেওয়ান নবগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক খন্দকার

আল্লাহর অশেষ মেয়ের বাণীতে আর আপনাদের সকলের দোয়ায় সকলের সহায়তায় আজ আমি এই সৈরে ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে এসেছি আমার সাথে আরও যে দল গ্রেপ্তার করেছে গুহার উপজেলা বিএনপি সংগ্রাম সভাপতি নতুল ইসলাম মেহরেন এবং সাধারণ সম্পাদক মাসুদ এখনো কারাগারে অবস্থান করছে এই অবৈধ সরকারের প্রশাসন এখনো নাই আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই দেশে যে অবৈধ নিষ্ঠাতে ভোট শেখ কাছে সরকার অবস্থান করছে আপনারা দেখেছেন গত সাত তারিখে চার পাঁচ পার্সেন্ট লোক ভোট দিতে যায় না

আমরা এই অবৈধে সরকারের কাছে কারো মজুক্তি দাবি করবো না আমরা আগামী দিনের দেশ জনাব তারিখ আমাদের আহ্বানে আন্দোলন সংগ্রামে আগামী দিনের রাষ্ট্রদায়ক দল তারিখ আমাদেরকে দেশে ফিরিয়ে আনবাদ মানুষের দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আমাদের মহান নেতা স্বাধীনতার কোষক গই রাষ্ট্রপতি কেউ রহমানের সাতাল্লিশতম আদাতবাসী আমরা ঢাকা জেলাতে এসি সংকট যিনি স্বতন্ত্র মর্যাদায় বৃহৎ আকারে আমরা সবগুলো জিনিস এই আদতবাসীকে পালন করতে বটাই জন্য আমরা বর্ণমায় তার কাছে কত আমাদের প্রিয় নেতাকে পরিবারের প্রতি সমাবেদনা জানাচ্ছি এবং আগামী দিনে যে কোনো আন্দোলন সচানে ঢাকা জেলা অন্তত ভূমিকা পালন করবে এবং এই অবৈধ গুরুত্ব সরকারের পতন ঘটাবে যে আশা ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল এবং সুসার্থ কামনা করে এবং আপনারা সবাই যে উপস্থিত হয়েছেন নিজে ভাইরা উপস্থিত হয়েছেন আপনাদের সকলের এবং সংকল্প মনে করে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সবাই শেষ মন্ত্রী খুদা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতবাদী দল জিন্দাবাদ হোক We can do it for you! We can do it for you! We can do it for you!